প্রিয় ভিউয়ার্স, আজকে রাত্রি কালেকশন এবং আজকে কিন্তু পুরো মাঠ খালি ভাই, আজকে পুরো মাঠ খালি গেছে ভাই, বৃষ্টির দিনও। এদিকে দেখেন কম টাকা ভালো ভাই, মাত্র 15,000 টাকা টিভিএস এর এক্সেল, মাইলেজের রাজা। ব্র্যান্ডের বাইক লাগবে মাইন্ডেস ইন্টু মাত্র 20,000, মাত্র 20,000, হ্যাঁ 20 20।
20, দুইটাই 20,000 করে।
লালটা লাগবে কালোটা না, কালোটা লাগবে, যার যেটা পছন্দ নিতে পারবেন। স্পট বাইক মাত্র 25,000 টাকা আজকে ধামাকা, নাম্বার করা মাত্র 25,000 টাকায়।
25,
এদিকে পুরো মাঠ খালি গেছে ভাই আজকে। আজকে ভাই ঠান্ডার দিন গরম অফার ভাই, ঠান্ডার দিনে গরম অফার। এদিকে দেখেন মাত্র 35-এ নাইটের ভার্সন 1, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক। এখানে আছে ভিক্টোরার, আজকে পেয়ে যাচ্ছেন এটা শুধু 40,000 টাকা, একদম সুপার ডুপার কন্ডিশনের। এখানে বাজাজ সিটি 100 মাত্র 35,000 টাকায়, টিপটপ কন্ডিশন। এদিকে দেখেন একের পর এক কালেকশন আলহামদুলিল্লাহ সম্রাট বাইক গ্যালারিতে। গ্ল্যামার আসলো, এখানে সুজুকি হায়াতি আছে মাত্র 45,000 টাকায়। এখানে আছে টিভিএস রেডিয়ন মাত্র 60,000 টাকায়। টিভিএস মেট্রো প্লাস মাইলেজ রাজা মাত্র 55,000 টাকায় আজকে ধামাকা অফারে, ফিক্সড অ্যান্ড ফাইনাল। এটা নিতে পারেন মাত্র 40,000 টাকায়। প্রত্যেকটা বাইক নাম্বার করা ভিউয়ার্স, বড় মাতের কালেকশন। অনেকে কিন্তু কমেন্ট করেছিলেন বাইকটা আছে কিনা আছে কিনা, অলরেডি বুকিং হয়ে গেছে। ব্ল্যাক কালারের নাইটের ভার্সন 2, ভার্সন 2 লাগবে কার কার? লাল পাখি মাত্র মাত্র 50,000 টাকা আলহামদুলিল্লাহ আজকে ধামাকা অফারে। 75-75-এ পেয়ে যাচ্ছেন লিফান কেপিআর ডবল ডিস্ক নাম্বার করা, নাম্বার করা। এইদিকে দেখেন ইয়ামা কোম্পানির ফেজার সাদা পাখি মাত্র 70,000, মাত্র 70,000, মাত্র 70,000। ভাই তিনটা তিন কালারের, কালো কালার, লাল কালার, সাদা কালার, যার যে কালার পছন্দ নিতে পারবেন। দৌড়ে চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে। সুজুকি এসে বড় মাথা মাত্র 1,45,000 টাকা আজকে ধামাকা অফারে। এখানে আছে লঞ্চ এনজিপি মোট অরিজিনাল, নিতে পারবেন মাত্র 40,000 টাকা ভাই, শুধু 40,000 টাকায়।
40,000, শুধু 40,000।
হ্যাঁ 40-এ, এটা কিন্তু আর ফাইভের মতো ফুল পাবেন চালাইলে ভাই। এখানে ভাই কি কম ভাই, হলুদে পাখি ভাই মাত্র শুধু 35,000 টাকা, smart card bike, Dhaka metro ল, শুধু 35,000 টাকায়।
35,
এখানে আছে GP1 13 GB, আজকে বাইকটি পেয়ে যাচ্ছেন শুধু 95,000 টাকায়, শুধু 95-তে।
কত? শুধু 95, 90,
আজকে 90-তে দিলাম যান, শুধু 90,000 টাকায়, ডবল ডিস্ক নাম্বার করা। এখানে বহুদিনের পরে আসলো আমাদের মাঝে পালসার NS মাত্র 85,000 টাকায়, শুধু 85-তে।
85,
ও রে মামা, বাইকটা দেখলে ভালো লাগে। 4B আজকে ধামাকা থাকছে কত এটা প্রাইস?
98।
শুধু 98।
হ্যাঁ,
ওরে ভাই মনের মতো একটা বাইক শুধু 98,000 টাকা পেলে এত বড় এই সুন্দর একটি বাইক 4B। আজকে এক্সেলেন্ট প্ল্যান মাত্র 98,000 টাকায়। এখানে ডবল ডিস্কের 4B, এটাও আজকে 98,000 টাকায়। রেড কালার এটাও ডবল ডিস্ক, এটাও আজকে 98। ভাই 4B লাভারা কই, এই দুর্দান্ত অফারে যদি আপনারা 4B বাইক না নিতে পারেন তাহলে কিন্তু আর কোনো সময় নিতে পারবেন না ভাই। আজকে কিন্তু সম্রাট বাইক একদম সব বাইক কিনা দামে দেওয়া হয়েছে ভাই। এদিকে দেখেন জিক্সার মোটন শুধু 1,05,000 টাকায়। এখানে 1,10,000 ব্লু কালার জিক্সার, 1,20,000 পেয়ে যাচ্ছেন রেড কালার জিক্সার ভাই। এদিকে দেখেন সুপার ডুপার জিক্সার মোটর মাত্র 1,45,000 টাকা আজকে ধামাকা ভাই। আরে ভাই 1 লক্ষ টাকা নিচেও জিক্সার পেয়ে যাচ্ছেন রেকর্ড দামে ভাই, শুধু 95,000 টাকায়। এখানে আছে বুলেটের কালেকশন শুধু 80,000 টাকায়। এখানে শুধু 80,000 টাকা, 80,000 80,000। এখানে হ্যাঁ আজকে পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন শুধু 68,000 টাকায়, শুধু 68,000 টাকায়, নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট।
দুইটাই 80 করে। 68,
এখানে আরেকটি বুলেট আসলো আলহামদুলিল্লাহ, এখনই মাত্র আমাদের শোরুমে ঢুকলো, এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 75,000 টাকায়। এটাও কিন্তু নাম্বার করা, দেখেন ভিউয়ার্সদের, এটাও নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট।
75-এ,
ওরে ভাই ইউনিক স্কুটার এবার ভাই দেখেন মাত্র শুধু 50,000 টাকায় ভাই। আরে ভাই 50 বাদ, আজকে এই ভিডিও দেখে চলে আসলে মাত্র শুধু 48,
না ভাই একটু কমাই দেন ভাই, কমাই দেন ভাই।
48 দিলাম তো ভাই, 48 দিলাম ভাই।
সাতের টাকো ভাই, সাতের আরেকটা ছিল সেল হয়ে গেছে, এইটাও ভাই সেল হয়ে যাবে ভাই, একটু ডিসকাউন্ট করে দেন।
7টা ভাই বিক্রি হয়ে গেছে গা ভাই, সঙ্গে সাথে বিক্রি হয়ে গেছে ভাই।
দেন ভাই
7 48 47 দিলাম যান, 47 46 করে দিলাম, দিলাম আজকে 46 যান, 46-এ।
47 না 46 করে দেন, দেন ভাই 46।
এখানে আছে হাঙ্কের collection, black colour Hunk, white colour Hunk, যার যে কালার পছন্দ আজকে হাঙ্কের ধামাকা চলে ভাই, কথা নাই ভাই।
আচ্ছা
55 হাঙ্ক ভাই আজকে ধামাকা 55। এখানে 58 ভাই হাঙ্ক, এখানে এইদিকে দেখেন ভাই 50 হাঙ্ক ভাই আজকে ধামাকা। এটা নেন মাত্র আজকে টিপটপ কন্ডিশন মাত্র 55,000 টাকায়, শুধু 55 হাঙ্ক ভাই। হাঙ্ক একের পর এক কালেকশন, ওয়াও ফ্যান্টাস্টিক। এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে, মাত্র ঢুকছে আমাদের শোরুমে। পালসারের কালেকশন আজকে ভরপুর, মাত্র 45 আজকে পালসার অরিজিনাল পালসার, শুধু 45 মিয়া।
কত? 45-এ পালসার, পালসার
আরে ভাই এটা কিন্তু মোট না, অরিজিনাল, শুধু 45। হ্যাঁ এখানে 55 পালসার, এখানে 55 পালসার, এখানে লাল পাখি 50,000 টাকায় পালসার, এটাও মাত্র 55, এটাও আজকে মাত্র 55। ভাই কত কম ভাই, এটা 60,000 টাকায়, এটাও 60,000 টাকায়। 1 2 3 4 5 6 7 8, প্রায় 10টা প্লাস পালসার বাইক আছে। এই ভিডিও দেখে এখনই চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে। ভাই এদিকে কিন্তু আরেক আবারও মাঠ খালি গেছে ভাই, অ্যাপাচি আরটিআর লাভারা কই রে ভাই, মিস করতেছে রে ভাই, মিস করতেছে অনেক, কিন্তু অনেকগুলো বাইক ছিল অ্যাপাচি আরটিআর চলে গেল আলহামদুলিল্লাহ। এইদিকে আরেকটা অ্যাপাচি আরটিআর আজকে নিউ লুকে ভাই মাত্র শুধু 68,000 টাকায়, শুধু 68।
68।
এটা নিতে পারবেন মাত্র 68-র মাল মাত্র 65,000 টাকায়। ওইটা নেবেন মাত্র শুধু আজকে 65, আজকে যান মাত্র 63, 63।
কত? 60 করে দেন ভাই, দেন ভাই 60।
60 দিলাম না খুশি তো, দিলাম আজকে 60,000 টাকা। হ্যাঁ 60,000 টাকায়। এদিকে দেখেন SYM double ডিক্সের টিপটপ কন্ডিশন, আজকে মাত্র 50,000 টাকায়, শুধু 50।
কত? 50। Double disc,
হ্যাঁ 50, double ডিক্স টিপটপ কন্ডিশন, এস পাওয়ার ম্যাকজেট আজকে বিরুদ্ধে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 45,000 টাকায়।
সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক?
এটাও ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক মাত্র 45,000 টাকায়।
ডাবল ডিস্ক 45,
এখানে সিএফ মোটরস আছে মাত্র 65,000 টাকায়।
65,
এখানে আছে এফজেড এস মাত্র 65, আজকে ধামাকা অফার, হ্যাঁ 65।
এটাও 65,
এটা নেন মাত্র শুধু 75, যার যেটা পছন্দ নিতে পারবেন।
75,
এখানে আছে এসকেএম ফাইটার্স, বহুদিন পরে আসলো, এটার প্রাইসটা এখনো দেওয়া হয় না, কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে আছে এপ্রিলিয়া বাইক আজকে মাত্র 50,000 টাকায়, বেনেলি TNT booking এ গেছে।
50,000,
এখানে আছে আমেরিকান পণ্য ইউএম মাত্র 50,000 টাকায়।
এটাও 50,
এখানে 45-এ 45-এ হাউজিং K4, হ্যাঁ দুইটাই 45 45।
দুইটাই 45 করে,
আজকে মাইলেজ রাজা এটাও 45, ডিসকভার অনেকে 100 সিসি খোঁজে, এই যে 100 সিসি।
এটাও 45। Very good.
হ্যাঁ এখানে আছে ইগনিটর বাইক আজকে 50,000 টাকায়।
50,000,
আরে ভাই চমক বাইক একটা মাত্র শুধু আজকে 28,000 টাকায় পেয়ে যাচ্ছেন গ্ল্যামার বাইক, শুধু 28,000 টাকায়।
28,000।
এখানে আছে ব্ল্যাক কালার গ্ল্যামার আজকে পেয়ে যাচ্ছেন 55,000 টাকায়।
আচ্ছা
রেড কালার গ্ল্যামার আজকে শুধু পেয়ে যাচ্ছেন 55,000 টাকায়।
55, এটাও 55, এটাও 55।
প্রত্যেকটা ব্যাগে চলে সাবস্ক্রাইব একদম কোবাকুবি অফার। এই ভিডিও দেখে এখানে চলে আসুন আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আর সম্রাট বাইক গ্যালারিতে লোকেশন তো কম বেশ সকলে জানা আছে। বর্তমান লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত।
যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই, দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত, ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশনে আবার দেখা হবে সকলের সাথে। সকলে এ পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।